তাহলে জামাত ইসলামের 2 নম্বর দাওয়াতটা কি? মুনাফিকি মুক্ত জীবন, অর্থাৎ কথা কাজের গরমিল পরিহার করুন, খাঁটি মুসলিম হিসাবে জীবনযাপন করুন। কথা এবং কাজের যেন কোনো অমিল না থাকে, সব কিছু কি থাকা লাগবে? মিল থাকা লাগবে। এবং খাঁটি মুসলিম হিসাবে জীবনযাপন করতে হবে, চাঁদাবাজ হিসাবে নয়, সন্ত্রাসী হিসাবে নয়, ঘুষখোর হিসাবে নয়, সুদখোর হিসাবে নয়, দুর্নীতিবাজ হিসাবে নয়, জীবনযাপন করতে হবে খাঁটি মুসলিম হিসাবে। আমাদের দেশের একটা বড় দলের এক নেতা একদিন বলেছিল, নাম বলবো না, যে ইসলাম আমাদের পরিচয় নয়, বাংলাদেশই হচ্ছে আমাদের আসল পরিচয়। অথচ কোরআন শরীফ পড়ে দেখলাম আল্লাহ বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিম পরিচয় নিশ্চিত না করা পর্যন্ত তোমাদের মৃত্যু গ্রহণ করা উচিত নয়। তাহলে এখন নেতার কথা শুনবেন না আল্লাহর কথা শুনবেন? শুধু বাংলাদেশি হয়ে আপনার পরকালের জীবনের নাজাত হবে? হবে? আপনি কি খাঁটি বাংলাদেশি? এখন কবরে ফেরেস্তা করছে মার রাব্বুকা, করছে I am Bangladeshi. করছে অমা দিনুকা, করছে I am Bangladeshi. করছে অমা নাবিউকা, করছে I am Bangladeshi. Suffer দাঁত থুবে কে? প্রশ্ন কি উত্তর কি দেয়? কথা কন না কে? তাহলে আমি বাংলাদেশি, এটা একটা ভূখণ্ড হিসেবে আপনার পরিচয় থাকতে পারে, কিন্তু এটা আপনার মূল পরিচয় নয়। মূল পরিচয় আপনি একজন মুসলমান। মূল পরিচয় কি? আপনি একজন মুসলমান। এই জন্যই খাঁটি মুসলিম হিসাবে জীবনযাপন করে আপনাকে মৃত্যু নিতে হবে, তাহলে আপনার নাজাত হয়ে গেল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দাওয়াতটাই দেয়, 2 নম্বর দাওয়াত এটা।